হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইউটিউব টিম চলে আসছে ঐতিহ্যবাহী জামালপুর শেরপুর দুই জেলা সম্মিলিত গবাদি পশুর হাট জামালপুর শেরপুর ফেরিঘাট গরুর হাট। দেখাবো আপনাদেরকে আমরা এই ভিডিওতে খামার উপযোগী কিছু শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুগুলো আজকে বাজারে কেমন দামে তারা বিক্রি করতে চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত অবশ্যই আপনারা ভিডিও প্রতিবেদনে দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাবেন। তো দর্শক, এই হাটে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুড়িগ্রাম, নীলফামারী তো দূর দূরান্ত থেকে ব্যবসায়ী ভাইরা খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে আসে বিক্রি করার জন্য এবং অনেক দূর দূরান্ত থেকে কাস্টমাররাও এই গরুগুলো ক্রয় করতে আসে। তো দর্শক বন্ধুরা, দেখি আজকের বাজারে এই সুন্দর কোয়ালিটির খামার উপযোগী শাহিওয়াল গরুগুলো কেমন দরদামে তারা বিক্রি করতে চাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
চাচা, কোন জায়গা থেকে আসছেন?
মাদারগঞ্জ চরগুলাবাড়ি।
মাদারগঞ্জ চরুলাবাড়ি।
চরগুলাবাড়ি।
চরগুলাবাড়ি। চাচা, এই শাহিওয়াল বাছুরগুলো কেমন দরদাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম চাইছি 300 জোড়া।
3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
কাস্টমার কেমন দরদাম বলতেছে?
কাস্টমার 220 কয়, 30 কয়।
কাস্টমার 2 লক্ষ 20, 2 লক্ষ 30 বলতেছে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনি কত দাম হলে বিক্রি করতে পারেন আজকের হাটে?
আজকের হাটে গায়ক কম, গায়ক নাই।
গায়ক কম। তো সেক্ষেত্রে আপনার কত হলে বিক্রি করতে পারেন?
ব্যাপারী কম।
যেহেতু কাস্টমার কম, যার কারণে একটু কমে বিক্রি করতে পারেন।
250।
2 লক্ষ 50, মানে 1 লক্ষ 25 পার পিস।
জি।
এগুলো তো আমার জন্য খুব সুন্দর কোয়ালিটির গরু হবে।
হ্যাঁ,
আগামী বছর এই গরুগুলো 3 লক্ষ টাকা দর বিক্রি হবে, 3 লক্ষ বেশি হবে।
বেশি হবে, 3 লক্ষ বেশি হবে।
তো দর্শক, এই যে আপনাদেরকে আমরা যে শাহিওয়াল ব্রিডের খামার উপযোগী গরুগুলো দেখালাম, তো এগুলো খুব সুন্দর কোয়ালিটিফুল গরু, খামার উপযোগী গরু। এই গরুগুলো মূলত মাদারগঞ্জ থেকে এই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার নিয়ে আসে। তো এই গরুগুলোর বয়স হচ্ছে 8 থেকে 12 মাস বয়সে, খুব সুন্দর কোয়ালিটিফুল খামার উপযোগী গরু। তো দর্শক, আপনাদেরকে আমরা আরো কিছু খামার উপযোগী কোয়ালিটিফুল শাহিওয়াল দেখাবো, যেগুলো আজকের হাটের টপ কোয়ালিটি শাহিওয়াল গরু। তো দর্শক, এই যে দেখেন, এই যে আরেকটি গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এই গরুটা কেমন দরদাম আজকে বিক্রেতারা বিক্রি করতে চাচ্ছে এবং কেমন দরদাম হলে বিক্রি হবে সে সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ।
এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স আপনার 12 মাস।
12 মাস। তো কত দাম চাচ্ছেন এটা আজকের বাজারে?
এর দাম চাচ্ছে 40,
1 লক্ষ 40। কাস্টমার কত বলতেছে?
বলছে 10,
1 লক্ষ 10। তো কত হলে বিক্রি হবে ইনশাল্লাহ?
এটা 20-25 হলে ছাড়বেন।
1 লক্ষ 20 কিংবা 15 হলে ছাড়া হবে। তো দর্শক, এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল খামার উপযোগী শাহিওয়াল গরুগুলো আজকের বাজারে, খামার উপযোগী গরুগুলো আজকের বাজারে অনেক কম দামে বিক্রি হচ্ছে। তো দেখেন এই যে এদিকটা তো আরো খুব সুন্দর সুন্দর গরু ধরা আছে, আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন, যে যেরকম কোয়ালিটির গরু ক্রয় করতে চান সেরকম কোয়ালিটির গরু আপনারা জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে আসলে ক্রয় করতে পারবেন। তো দেখেন এই গরুগুলো কত সুন্দর কোয়ালিটি ফুল গরু। তো দেখি এই গরুগুলোর বয়স কেমন এবং কেমন দাম আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কয়টা নিয়ে আসছেন আপনি?
ভাই আমি কিনছি এখানে 12টা।
কিনছেন আপনি এই গরুগুলা?
জি জি, এগুলো কিনছি।
আপনি আসছেন কোন জায়গা থেকে ভাই?
আমি আসলে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
জি,
তো এই গরুগুলা কেমন দরদামে কিনছেন? এই গরুগুলো অনেক সুন্দর গরু,
বিভিন্ন দামের গরু আছে ভাই, এখানে 60 থেকে শুরু করে 110 পর্যন্ত গরু আছে।
60 থেকে
60,000 থেকে শুরু করে 110,000 পর্যন্ত আছে। হ্যাঁ, মানে 1,10,000।
110,000 পর্যন্ত। তো এই হাটে কি প্রতিনিয়ত আপনি আসেন?
না ভাই, আমরা আজকে ইনশাল্লাহ শুরু করলাম, আগামী দিনগুলো, হ্যাঁ আগামী দিনগুলো অবশ্যই আসবো।
ইনশাআল্লাহ আসবেন।
জি ইনশাল্লাহ।
তো দর্শক এই দেখেন এই ভাই কুষ্টিয়া থেকে আসছে আজকের জামালপুর শেরপুর ফেরিঘাটে হাটে তার প্রথম আজকের পদচারণা এবং আজকে দেখেন অনেক গরু ক্রয় করছে। তো এই গরুগুলা কুষ্টিয়া উনি নিয়ে গিয়ে বিক্রি করবে। খুব সুন্দর সুন্দর সাইওয়াল কোয়ালিটির গরু পাওয়া যায় যদি আসছেন নাকি?
জি ভাই, গরু পাওয়া যায়, কোথায় আসলাম?
কয়টা কিনছেন আজকে?
আজকে 12টা কিনছি ভাই।
12টা। আরো কিনবেন?
হ্যাঁ অবশ্যই আরো 8-10টা কিনা হবে।
আর 8-10টা কিনবেন।
জি
প্রথম দিনই গোল। মাশাআল্লাহ, দেখেন এই ভাই আজকের হাট থেকে অলরেডি 12টি খুব সুন্দর সুন্দর 60,000 থেকে শুরু করে 1,20,000 টাকা দরদামে এই সাইওয়াল এবং ফ্রিজিয়ান দেখেন মিক্সার এই গরুগুলো আজকের জামালপুর শেরপুর ফেরিঘাট হাট থেকে কুষ্টিয়া থেকে এসে ক্রয় করবে। উনি আজকে প্রথমে এই হাটে আসছে এবং আরো 10টি গরু ক্রয় করবে, যেহেতু কম দামে এই গরুগুলা এই আমাদের জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে পাওয়া যায়। তো দর্শক এরকম দেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে গরুর ব্যবসায়ী আর কি যারা তরুণ উদ্যোক্তা তারাও এই আমাদের এই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে আসে এবং খুব কম দামে সাইওয়াল বাছুরগুলো পাওয়া যায়। এদিকে সাইওয়াল গুলো বেশি পাওয়া যায় আর কি। ভাই এই হাটে কি সাইওয়াল গরু বেশি ওঠে?
হ্যাঁ ভাই, সবসময় বেশি ওঠে।
তো বাইরে তো কুষ্টিয়া থেকে আসছে,
হ্যাঁ, কুষ্টিয়া থেকে আইছে, অনেকগুলো বগুড়া থেকে আইছে, লালমাটি থেকে আইছে, নীলফামারী থেকে, গাজীপুর, অনেক দূর থেকে, অনেক দূর, অল বাংলাদেশ এই জামালপুর শেরপুর হ্যাঁ বিখ্যাত।
বগুড়া থেকে আসছে, অল বাংলাদেশ সাইওয়াল গরুর জন্য বিখ্যাত। তো সেক্ষেত্রে আপনার এই ব্যবসায়ী বাইরে আসলে আপনার ওনার ক্ষেত্রে কিছুটা স্যাক্রিফাইস করেন, যেহেতু 20টা 30টা 50টা গরু ক্রয় করেন,
হ্যাঁ, ওটার জন্য বাজারে কমিটি দেওয়ার জন্য কিছু ছাড় আছে, স্পেশাল ছাড় আছে।
স্পেশাল ছাড় আছে। তো দর্শক আপনাদেরকে আমরা এতক্ষণ দেখালাম শুধু কুষ্টিয়া থেকে আগত যে ব্যবসায়ীরা আসছে তার গরুগুলো, আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো। তো দেখি এই গরুগুলো তারা কেমন দরদামে বিক্রি করতে চাচ্ছেন।
কি চ্যানেল ভাই আপনার?
ভাই আপনার নামটা বলেন।
আমার নাম শাকিল।
শাকিল। এই গরুগুলো কোন জায়গায় বিক্রি হবে?
ভাই এগুলো বিক্রি হবে কুষ্টিয়াতেই।
কুষ্টিয়াতে। কুষ্টিয়া কোন হাটে উঠবে?
জি, এগুলো কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা বিক্রি হবে।
দৌলতপুর থানা।
জি, আলমডাঙ্গা যাবে, বিভিন্ন হাটে যাবে আর কি।
তো ফোন নাম্বারটা বলেন।
01865535099।
তো আপনার সাথে কুষ্টিয়ার যে কেউ যোগাযোগ করলে বাচ্চা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি
দর্শক বন্ধুরা যারা ভালো কোয়ালিটির সাইওয়াল গরু খুঁজছেন তারা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। তো অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে অল্প লাভে তো দিবেন,
হ্যাঁ ভাই, অল্প দিয়ে দেবো আমরা, 2-3 হাজার লাভ হবে আমরা দিয়ে দেবো অবশ্যই ভাই।
যেহেতু ব্যবসা নতুন শুরু করছেন সেক্ষেত্রে সেল বেশি করতে হবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
তো দর্শক ভাইরা শাকিল ভাই মূলত আজকে তার প্রথম আমাদের শেরপুর হাটে আসা। তো যেহেতু শেরপুর হাটে প্রথম আসছেন এবং নতুন ব্যবসায় পদক্ষেপ করছেন, পদচারণ করছেন, সেক্ষেত্রে উনি 3 থেকে 4 হাজার টাকা লাভে গরুগুলা বিক্রি করে দেবে। তো যে সমস্ত ভাই কুষ্টিয়া থেকে গরু কিনতে চান তারা অবশ্যই শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক দেখেন প্রান্তিক খামার।
খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু নিয়ে আসছে, তো দেখি এগুলা কেমন দাম। আসসালামু আলাইকুম। কত দাম হচ্ছে বাচ্চাটা?
দাম হয়তো দুই রকম 80 পর্যন্ত।
80 পর্যন্ত। আপনি কত বলে দিচ্ছেন কাস্টমার?
আমি কাস্টমার বলে দিছি 85।
85,000। তো মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল শাহিওয়াল গরুগুলা প্রান্তিক খামারি ভাইরা এই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে এবং দেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইরা রংপুর, দিনাজপুর, রাজশাহী, কুমিল্লা, কুষ্টিয়া থেকে এই গরুগুলো এসে ক্রয় করে নিয়ে যায়। তো দর্শক, দেখেন আরো অনেক গরু ধরা আছে। তো দেখি এই গরুগুলা কেমন দরদামে বিক্রি হচ্ছে। তো মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল শাহিওয়াল গরু আজকের এই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে নিয়ে আসছে। ভাই, কত দাম হচ্ছে ভাই এটা?
80, 80।
80,000 টাকা। আপনার চাওয়া দাম কত?
95, 100।
95, 100। তো মাশাআল্লাহ, এই যে দেখেন, যে যেরকম বাজেটের মধ্যে শাহিওয়াল গরুগুলা ক্রয় করতে পারেন, সে সেরকম বাজেটের শাহিওয়াল গরুগুলা ক্রয় করতে পারেন। এই যে দেখেন, আর খুব সুন্দর কোয়ালিটির একটি শাহিওয়াল গরু। তো দেখি এই গরুটা কত দরদাম হচ্ছে। ভাই, কত দাম হচ্ছে? কত হচ্ছে ভাই এটা? 80,000। এটাও 80,000। তো মাশাআল্লাহ, দেখেন এই গরুগুলা 80,000 টাকা আজকের বাজারে দরদাম হচ্ছে। তো এরকম বহু হাজার হাজার শাহিওয়াল গরু আমাদের এই জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাটে আসলে আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের KS gorur hat YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের মতো আমাদের এই জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাটের ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।